আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক পরিবার, আপনাদের সামনে আজকে একটি রোগ সম্পর্কে নিয়ে আলোচনা করব। আহ, আমাদের দেশে বর্তমানে গ্রামগঞ্জে শহরে গণহারে আক্রান্ত হচ্ছে স্ক্যাবিস চর্মরোগ। আহ, স্ক্যাবিস চর্মরোগ আসলে কি শরীরে যে কোনো অঙ্গে হতে পারে, বিশেষ করে আহ, হাতে চিপা চাপা এগুলোর মধ্যে বেশি আক্রান্ত হয়। আর বিশেষ করে বাচ্চাদের এই সমস্যাগুলো বেশি হয়, বাচ্চাদের এই সমস্যাগুলো বেশি হয়। তো স্ক্যাবিস চর্মরোগ হলে আমরা আসলে কিভাবে প্রতিরোধ করবো? স্ক্যাবিস চর্মরোগ এটা বাংলা হলো খোস-পাঁচড়া, যে আমরা হাত দিয়ে অনেকে বলে থাকি। তো স্ক্যাবিস চর্মরোগ যার হই ফ্যামিলি একজন হলে সবাই আক্রান্ত হতে পারে। তো স্ক্যাবিস চর্মরোগ কিভাবে আমরা প্রতিরোধ করব? স্ক্যাবিস চর্মরোগে মূল হলো মূল হলো আপনি পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আহ, এটা প্রতিরোধ করতে পারবেন। তো স্ক্যাবিস চর্মরোগ যার একজনের হয় ফ্যামিলি সবার হতে পারে। তো ফ্যামিলি সবাই হলে একসাথে চিকিৎসা করতে হবে। আহ, আমরা অনেকেই জানি না এটা কিভাবে আহ, রোগ প্রতিরোধ করব। আহ, অবশ্যই যার হই এ রোগটা আহ, পরনের কাপড় বা বিছানা চাদর এগুলা অবশ্যই গরম পানি দিয়ে কুসুম গরম পানি দিয়ে ধুই ধুইতে হবে এবং ভালো করে ধুয়ে পরতে হবে। সবাই হলে একসাথে আহ, চিকিৎসা করতে হবে, চিকিৎসা করে রোগটা প্রতিরোধ করা যায়। আসসালামু আলাইকুম।